পায়রা উড়িয়ে, বেলুন উড়িয়ে আর কি একটা উদ্বোধন করা হবে। তারপরে দুই ম্যাচের মাঝখানে হলো একটা <clears throat> সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো হবে, যেটা নর্মালি ওই আপনার আঞ্চলিক গান বা এই ব্যাপারগুলোকে প্রাধান্য দেওয়া হবে ছোট পরিসরে। ঠিক আছে, এটা মানে হতে পারে, না হলেও যে এমন বড় কিছু হতো ব্যাপারটা সেরকম না। বিপিএল তো এমনিতে হচ্ছে এই সিচুয়েশনে, এটাই মানে এটা নিয়ে অনেক প্রশ্ন আছে আসলে, যে পরিস্থিতিতে যেভাবে হচ্ছে এবং আলটিমেটলি শুরু হচ্ছে কিন্তু শেষ কতটা সফলভাবে হতে পারবে সেটা নিয়েও অনেক শঙ্কা আছে। সেখানে উদ্বোধনী অনুষ্ঠানটা আসলে খুব জরুরি ছিল এবং উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে অনেক এর আগে অনেক সমালোচনা, আলোচনা, সমালোচনা সব কিছু হয়েছে যে আসলে এত খরচ করে উদ্বোধনী অনুষ্ঠান করার দরকারটা কি বাংলাদেশের বাস্তবতায়। এবারও কিন্তু যারা সমালোচনা আগে করেছেন তারাও এবার পরিকল্পনা করেছিলেন সেই উদ্বোধনী অনুষ্ঠান করার, আলটিমেটলি দেশের সিচুয়েশনের কারণে।
মানে উদ্বোধনী অনুষ্ঠান করে সমালোচিত হওয়ার চেয়ে না করেই বেটার কিনা।
হ্যাঁ, সেটাই সেটাই আমি বলছি যে দেখুন, আইপিএলে হয় সেটা অন্য রকম ব্যাপার, আইপিএল এর বাস্তবতা বাংলাদেশের বাস্তবতা এক নয়। আমি মনে করি যে বাংলাদেশের বাস্তবতা এরকম জাঁকজমকপূর্ণভাবে, জাঁকালোভাবে বা অনেক পয়সা খরচ করে উদ্বোধনী অনুষ্ঠান করতেই হবে বিপিএলে, সেটা খুব জরুরি কিছু নয়।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।